আসসালামু আলাইকুম এভরিওয়ান, Advance Diploma Study পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের চতুর্থ সেমিস্টারের মেকানিক্যাল পাওয়ার এবং আরএসি ডিপার্টমেন্টের Engineering Mechanics এবং ইলেকট্রিক্যাল চতুর্থ সেমিস্টারের অ্যাপ্লাইড মেকানিক্স এ বইয়ের চ্যাপ্টার টু বলের সংযোজন এবং বিভাজন এ অধ্যায়ের আজকে আমরা পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের পার্ট থ্রিতে এই অধ্যায়ের আমরা বলের সংযোজন এবং বিভাজন সম্পর্কিত এমন একটি ম্যাথ দেখব যে ম্যাথটি দেখলেই আমরা এই অধ্যায় সম্পর্কিত যে কোনো ম্যাথ সহজেই সমাধান করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা আমার পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিও দেখবেন, তারপর পার্ট থ্রি প্লে করবেন। তো ভিডিওটি শুরু করছি। এখানে আমরা উদাহরণ পাঁচ নং যে ম্যাথটি ছিল সেই ম্যাথটি দেখেছি। তো আমাদের এই বলের সংযোজন বিভাজন সম্পর্কিত যে কোনো ম্যাথ দেওয়া থাক, প্রথমে আমাদের এই ম্যাথটাকে দেখে নিতে হবে। তো আমরা ম্যাথটাকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এখানে আমাদের এই চতুর্ভাগে এবং এই চতুর্ভাগে আমাদের এখানে আমাদের প্রথম এবং দ্বিতীয়তে দেখতে পাচ্ছি যে আমাদের যে বলগুলো রয়েছে, একটা চল্লিশ কেজি বল কাজ করতেছে থার্টি ডিগ্রি কোণে, এটা হচ্ছে আমাদের এক্স এক্সিসের সঙ্গে, এবং এখানে নিচে যে বলটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ষাট ডিগ্রি কোণ, পঞ্চাশ কেজি বল ষাট ডিগ্রি কোণে এক্স এক্সিসের সঙ্গে কাজ করতেছে। এবং পরে যে আমাদের এই বলটা রয়েছে, এই বলটা যদি আমরা লক্ষ্য করি দেখতে পারবো যে বলটা আমাদের ভিন্ন ধর্মী একটা বল। বলটাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো কোণের মান দেয়া নেই। তো এখানে কোণের মান দেয়া নেই, কিন্তু আমাদের এখানে একটা ত্রিভুজ দেয়া রয়েছে। তো ত্রিভুজটা দেয়া রয়েছে, ত্রিভুজটা থেকেই আমাদের এই কোণের মান বের করতে হবে। এবং পাশাপাশি উপরে যে আমাদের বলটা রয়েছে এই বলটি একশো বিশ কেজি বল, যেটি আমাদের উলম্ব বরাবর অর্থাৎ ওয়াই এক্সিস বরাবর চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। কিন্তু এখানে যে দেখার বিষয় সেটি হচ্ছে যে এই বলটি আমাদের সরাসরি কেন্দ্র বরাবর কাজ করতে করেছে, অর্থাৎ কেন্দ্র কেন্দ্রতে এসে কাজ করেছে। তো এই বল দুটো আমাদের ভিন্ন ধর্মী বল। তো এইরকম যদি আমরা কোথাও বল দেখতে পাই, অর্থাৎ এরকম এবং এরকম যদি বল আমরা দেখতে পাই, তাহলে এই বলগুলো থেকেই আমাদের মানগুলোকে সুন্দরভাবে আগে বের করে নিতে হবে, তারপর দেন ম্যাথগুলো সমাধান করতে হবে। তো প্রথমে আসি আমাদের এইখানে যে ত্রিভুজ বলটা রয়েছে, তো আমরা একটু যদি এদিকে এই বলটাকে এঁকে নিই তাহলে আমাদের বলটা এমন হচ্ছে যে আমাদের এভাবে এখানে আমাদের ওপরে হচ্ছে কত সিক্স, নিচে হচ্ছে সেভেন। তো আমাদের এরকম বল থাকলে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখান থেকে এই ত্রিভুজ থেকে আমাদের একটা কোণ বের করে নিতে হবে। তো আমরা যদি এই কোণটাকে ধরি, তো এই কোণটাকে ধরলে আমরা অটোমেটিক্যালি এই কোণটা পাবো। অর্থাৎ আমরা একান্তর কোণ এর আগে পড়ে এসেছিলাম, যে বিষয়টা হচ্ছে আমাদের এমন যে আমাদের এই কোণের মান যত এই কোণের মানও তত। তো এই কোণ যদি আমরা নেই তাহলে অবশ্যই আমরা একান্তর কোণের হিসেবে এই কোণটা পাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। অর্থাৎ আমরা যদি এই কোণটাকে ধরি বা এই কোণটাকে আমরা যদি ধরি থিটা ধরি, তাহলে এই কোণটাও আমাদের কি হবে, থিটা হবে। তো তাহলে আমরা এখান থেকে আমরা এই কোণের মানটা আগে বের করে নেব, অর্থাৎ থিটার মানটা বের করে নেব। তো থিটার মানটা বের করার জন্য আমাদের প্রধান যে কাজটি হবে সেটি হচ্ছে যে আমাদের এখানে কিসের মান দেয়া রয়েছে সেটা আগে দেখে নিতে হবে। তো আমাদের এখানে যদি আমাদের এইটা থিটা কোণ হয় তাহলে কোণের সঙ্গে অবশ্যই কি থাকবে, ভূমি থাকবে। তাহলে এই সেভেনটা আমাদের কি হচ্ছে, ভূমি, এবং পাশাপাশি এখানে আমাদের উপরে যে লম্বটা আছে সেটা হচ্ছে আমাদের কি সিক্স। তো এখানে আমরা ভূমির মান পেলাম, লম্বর মান পেলাম। তাহলে আমরা ভূমি এবং লম্বের মধ্যে সম্পর্ক যদি জানি বা যে বিষয়টি জানি সেটা হচ্ছে যে আমরা tan theta equal লিখতে পারি, tan theta equal আমরা লিখতে পারি লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। তাহলে যদি আমরা এটা লিখতে পারি তাহলে আমরা জাস্ট এখানে tan theta equal এটাও লিখতে পারি যে tan theta equal আমাদের লম্ব কি, লম্ব হচ্ছে সিক্স ডিভাইডেড হচ্ছে কত, সেভেন, এটা লিখতে পারি অবশ্যই। তো এখন আমাদের মান দরকার কার, শুধুমাত্র থিটা। তো আমরা যদি থিটার মান বের করতে চাই তাহলে থিটা ইকুয়াল আমরা লিখতে পারি ট্যানটাকে যদি সমান চিহ্নের ওদিকে নিয়ে যাই তাহলে কি হয়, ইনভার্স হয়। তাহলে আমাদের এমন হচ্ছে যে ট্যান ইনভার্স আমাদের কি হতেছে, আসতেছে সিক্স ডিভাইডেড সেভেন। তো এটা ক্যালকুলেশন করলে আমরা কিসের মান পাবো, থিটার মান পাবো। তো আমরা এটাকে একটু ক্যালকুলেশন করে দেখি বিষয়টা কত আসে। তাহলে আমাদের tan inverse six divided seven, six divided হচ্ছে আমাদের সেভেন ইকুয়াল আসতে আসতে আমাদের চল্লিশ পয়েন্ট ষাট, চল্লিশ পয়েন্ট ষাট ডিগ্রি। তো তাহলে আমাদের যে কাজটি ছিল এই কাজটি আমরা মোটামুটি একটু এক ধাপ এগিয়ে, অর্থাৎ আমাদের এই কোণের যে মানটা দেয়া ছিল না, জাস্ট আমরা ওই কোণের মানটা পেয়ে গেলাম। অর্থাৎ এই এই থিটার মান আমরা কত পেলাম, চল্লিশ পয়েন্ট সিক্স ষাট ডিগ্রি, চল্লিশ পয়েন্ট ষাট ডিগ্রি। তো আমাদের এই কোণটার মান বের হয়ে গেল। এর পরবর্তী যে ব্যতিক্রম বলটা ছিল সেটি হচ্ছে আমাদের ব্যতিক্রম যে বলটি ছিল সেটি হচ্ছে এখানে আমাদের এইখানে সোজাসুজি কেন্দ্রে কাজ করেছে বলটা। তো এরকম যদি আমরা কোনো বল ম্যাথ করার সময় দেখতে পাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের এই বলটা আমাদের নিচের দিকে নিয়ে নামিয়ে নিয়ে আসতে হবে। অর্থাৎ বলটা আমাদের এভাবে আমাদের ডট ডট চিহ্ন দিয়ে নিচে নিয়ে আসতে হবে, ডট ডট চিহ্ন দেবো এবং নিচে নামিয়ে নিয়ে আসবো। তাহলে এখানে বলটা আমাদের কত কেজি ছিল, একশো বিশ কেজি। এখানেও আমরা একশো বিশ কেজি দেবো, একশো বিশ কেজি বল। এবং আমরা এবার পরবর্তী বিষয়টি লক্ষ্য করব যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং কার সঙ্গে কোণটা উৎপন্ন করেছে। তো আমরা যদি এখানে দেখি তাহলে দেখব যেখানে লম্বের সাথে অর্থাৎ ওয়াই এক্সিসের সঙ্গে কোণটা উৎপন্ন করেছে ষাট ডিগ্রি কোণ। তো আমরা এখানেও সেম ভাবে দিব যে ওয়াই এক্সিসের সঙ্গে কোণটা উৎপন্ন করেছে ষাট ডিগ্রি কোণ, না চল্লিশ ডিগ্রি কোণ, দুঃখিত, এখানে আবার চল্লিশ ডিগ্রি কোণ, চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে আমাদের ওয়াই এক্সিসের সঙ্গে। জাস্ট আমরা ওটাকে লিখে দিলাম। তাহলে আমরা যেহেতু এই বলটা নিচে নামিয়ে নিয়ে আসলাম সেহেতু আমাদের এই বলটার আর কোনো কাজ আছে বা এই বলটার কোনো ভ্যালু আছে, ভ্যালু নেই, জাস্ট এটাকে আমরা এখন মুছাই দিব।
যেহেতু আমরা বলটা নিচের দিকে নিয়ে এসেছি তাহলে আমাদের এ বলটা তো আর থাকতেছে না, জাস্ট এটাকে আমরা মুছাই দিলাম। তাহলে আমরা এখন একটা স্ট্যান্ডার্ড ফরম্যাটে এটাকে নিয়ে আসলাম। এখন স্ট্যান্ডার্ড ফর্মে নিয়ে আসার পর আমাদের কাজ হচ্ছে স্বাভাবিকভাবে আমরা যখন যেমন ম্যাথগুলো আমরা দেখেছিলাম পার্ট টু এ, যে আমাদের সামেশন অফ এফ এক্স এবং সামেশন অফ এফ ওয়াই নির্ণয় করতে হবে, তো আমরা এখন সেটা নির্ণয় করব। তো আমাদের এখন সামেশন অফ এফ এক্স এবং সামেশন অফ এফ ওয়াই নির্ণয় করতে হলে যে কাজটি করতে হবে আর সেটি হচ্ছে এখন আমরা নির্ণয় করবো এবং পাশাপাশি আমাদের বলের মান এবং দিকও আমরা নির্ণয় করবো। তো এখন আমরা সামেশন অফ এফ এক্স নির্ণয় যদি করি তাহলে এমন হচ্ছে যে সামেশন অফ এফ এক্স, তাহলে আমাদের আমরা পজিটিভ চিহ্নটা এদিকে দিলাম, অর্থাৎ ডান পাশে পাশেরগুলো পজিটিভ চিহ্ন ধরে নিলাম। তো summation of F X equal আমরা লেখার আগে আমরা একটা বিষয় এ পার্ট এর আগের পার্টগুলোতে দেখেছিলাম যে আমাদের যদি এটা চতুর্ভাগ হয় আর যদি আমরা ডান দিকের বলগুলোকে পজিটিভ ধরি তাহলে আমাদের এটা পজিটিভ এবং এটা সাইড পজিটিভ এবং এটা নেগেটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। তাহলে আমাদের এই এই দুইটা চতুর্ভাগের অংশ দুটো কি হচ্ছে পজিটিভ এবং এই দুটো হচ্ছে কি নেগেটিভ। সেক্ষেত্রে আমাদের এই দুইটা পজিটিভ এবং এই দুইটা বলগুলো নেগেটিভ হয়ে যাচ্ছে। তো আমরা এখন ক্যালকুলেশন করব। আমাদের প্রথম যে বলটা রয়েছে সেটি কত, চল্লিশ কেজি বল আমাদের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আমরা এক্স এক্সিস বা এক্স অক্ষের যে বলগুলো রয়েছে সে বলগুলো কি করতেছি, নির্ণয় করতেছি। তাই আমাদের কোণ উৎপন্ন করেছে আবার এক্স এক্সিসের সঙ্গে, অর্থাৎ যার সঙ্গে কোণ উৎপন্ন করেছে আমরা সেই সেই এক্সিসের আমরা যোগফলটা নির্ণয় করতেছি, যার কারণে আমাদের কস হবে। বিষয়টি কি হবে, কস, অর্থাৎ ভূমির সঙ্গে আমাদের যেহেতু কোণ উৎপন্ন করেছে তাই কি করব, কস নিয়ে নেব। তাহলে আমাদের এখানে কত কেজি বল, চল্লিশ কেজি বল। তাহলে আমরা এটাকে লিখবো চল্লিশ কস কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, থার্টি ডিগ্রি প্লাস, অর্থাৎ আমাদের উপরের যে চতুর্ভাগটা ছিল ওটা আমরা শেষ করছি। এরপর দ্বিতীয় নিচে যে চতুর্ভাগটা সেখানে আসলাম। তো এখানে আমাদের বল রয়েছে দুইটা, একটা বল আমাদের এক্স এক্সিসের সঙ্গে কোণ উৎপন্ন করেছে এবং একটা ওয়াই এক্সিসের সঙ্গে কোণ উৎপন্ন করেছে। তো প্রথমে আমাদের এটা যেহেতু পজিটিভ তাহলে আমরা এটাকে প্রথমে আমাদের কত কেজি বল আছে, পঞ্চাশ কেজি বল, তো পঞ্চাশ কেজি লিখে নিই পঞ্চাশ। এরপর আমাদের কার সঙ্গে কোণ উৎপন্ন করেছে, এক্স অক্ষের সঙ্গে, এই কোণটা আমাদের এক্স অক্ষের সাথে উৎপন্ন করেছে। যদি এক্স অক্ষের আমরা সামেশন অফ এফ এক্স নির্ণয় করি বা এক্স অক্ষের যোগফলগুলো নির্ণয় করি তাহলে আমাদের যদি এক্স অক্ষে এক্স অক্ষে কোণ উৎপন্ন করে তাহলে সেটি হবে কি কস। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, কস, কস, মার্কারটা একটু চেঞ্জ করে নিই। তাহলে বিষয়টা আমাদের হচ্ছে কি ফিফটি কস এরপর আমাদের কি রয়েছে, কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। তো আমরা লিখলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের পরে আরেকটা বল রয়েছে, এই বলটা যদি আসি তাহলে আমাদের চতুর্ভাগটায় এখানে ছিল কি মাইনাস, এখানে ছিল প্লাস। তো আমাদের এই বলটা আমাদের কত, এই বলটার কাজ শেষ। এর পরবর্তী বল কত হচ্ছে একশো বিশ ডিগ্রি। তো আমাদের এটা কি পুরো চতুর্ভাগটা পজিটিভ, তাহলে এখানে পজিটিভ একশো বিশ, এবং কোণটা উৎপন্ন করেছে কার সঙ্গে, ওয়াই এক্সিস বা ওয়াই অক্ষের সঙ্গে আমাদের কোণটা উৎপন্ন করেছে, কিন্তু আমরা নির্ণয় করতেছি কোন অক্ষ, এক্স অক্ষ, যার কারণে এটা হবে আমাদের কি সাইন। তাহলে এটাকে আমরা লিখতে পারি একশো বিশ সাইন কত ডিগ্রি, ফোরটি ডিগ্রি, অর্থাৎ চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এই দিকের যে কাজটা ছিল, অর্থাৎ এই দুইটা চতুর্ভাগের কাজ শেষ করলাম এবং এই দুইটা আছে আমাদের। তো আমাদের এইখানকার যদি ক্ষেত্রে আসি তাহলে আমরা এখানে লক্ষ্য করতে পারতেছি যে আমাদের এখানে চল্লিশ পয়েন্ট ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এটা ভূমির সঙ্গে। তাহলে আমরা ভূমির সঙ্গে যখন না কোণ উৎপন্ন করবো সেটাকে কি ধরবো, কস ধরবো। তাহলে আমরা এক্স এক্সিস যেহেতু নির্ণয় করতেছি তাহলে এটা হবে কি মাইনাস আমাদের কত কত কেজি বল, সত্তর কেজি বল, সত্তর কস কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে চল্লিশ পয়েন্ট ষাট, চল্লিশ পয়েন্ট ষাট। এবং আমাদের এখানে আরেকটা বিষয় সেটি হচ্ছে যে আমাদের সোজাসুজি একটা বল রয়েছে, সেটা কত হচ্ছে এক্স এক্সিস বরাবর আশি কেজি বল রয়েছে, কিন্তু আমাদের এই সাইডটাই কি মাইনাস, পুরো সাইডটাই আমাদের মাইনাস। তাহলে এটাকে আমরা মাইনাস আশি কেজি দিয়ে দেবো, মাইনাস আশি কেজি, মাইনাস আশি কেজি। তাহলে আমরা এটাকে যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে এর একটা নির্দিষ্ট মান পাবো। তো আমরা এখন মানটা দেখি কত আসে। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো, তাহলে আমাদের চল্লিশ কস চল্লিশ কস তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি, তারপর হচ্ছে প্লাস পঞ্চাশ কস পঞ্চাশ cos sixty degree sixty degree, তারপর হচ্ছে আমাদের কি প্লাস একশো বিশ sine forty degree sine forty degree, এরপর হচ্ছে কি মাইনাস সত্তর কস ফোরটি ডিগ্রি চল্লিশ সত্তর কস ফোর চল্লিশ পয়েন্ট ষাট ডিগ্রি, তারপর হচ্ছে মাইনাস আশি ইকুয়াল আমরা একটা মান পাইতেছি, সেটি হচ্ছে আমাদের six three point six two তো আমরা মান পাচ্ছি three point six two six, আমরা এই মানটা পেয়ে গেলাম। তো আমরা এখান থেকে একটা মান পেলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমরা সামেশন অফ এফ এক্স নির্ণয় করলাম, এরপর সামেশন অফ এফ ওয়াই নির্ণয় করতে হবে। তো সামেশন অফ এফ ওয়াই আমরা যখন নির্ণয় করব তখন আমাদের এখানে ডিরেকশনটা দিতে হবে যে আমরা কোন দিকে পজিটিভ ধরতেছি এবং কোন দিকে আমরা নেগেটিভ ধরতেছি। তাহলে আমরা এখানে যদি ডিরেকশনটা উপরের দিকে দেই, ডিরেকশনটা আমরা উপরের দিকে দিলাম, উপরের দিকে আমরা কি ধরলাম, পজিটিভ ধরলাম। তাহলে এই চতুর্ভাগের উপরের দুইটা তখন আমাদের কি হবে, আমি একটু চতুর্ভাগটা এখানে ভালো করে রেখে দিই। সেক্ষেত্রে আমাদের এই চতুর্ভাগ দুইটা হবে কি পজিটিভ, এই দুটো হবে পজিটিভ এবং এই দুটো হবে কি নেগেটিভ। তাহলে আমাদের এখন আমরা উপরে যদি পজিটিভ বলগুলো বলগুলোর ক্ষেত্রে আসি, এখানে তো কোনো এই চতুর্ভাগে বল নেই, এরপরে আমাদের এই চতুর্ভাগে বল আছে। তাহলে আমাদের এখানে কত বলটা রয়েছে তিরিশ ডিগ্রি বল, চল্লিশ কেজি বল তিরিশ ডিগ্রি কোণ ভূমির সঙ্গে উৎপন্ন করেছে, কিন্তু আমরা নির্ণয় করতেছি কা summation of F X F Y নির্ণয় করতেছি, যার কারণে এটা আমাদের কি হবে চল্লিশ সাইন চল্লিশ সাইন কত ডিগ্রি, আর চল্লিশ সাইন থার্টি ডিগ্রি এটা হবে। এরপর আমাদের মাইনাস দেবো, অর্থাৎ আমাদের এই বলটার যে কাজটা ছিল আমরা এই বলটার কাজটা শেষ করলাম। এরপর আমাদের এই দুইটা যে আছে, অর্থাৎ নিচের দুইটা বল রয়েছে, এই বল দুইটা আমরা এখন এই বল দুইটা নির্ণয় করবো মাইনাস। আমরা প্রথম যে বলটা রয়েছে সেটা হচ্ছে কি, এটাও আমাদের এক্স এক্সিসের সঙ্গে কোণ উৎপন্ন করেছে। তো এক্স আমরা কিন্তু জানি, আমরা নির্ণয় করতেছি কোন অক্ষ, ওয়াই অক্ষ, যার কারণে আমাদের এটাও সাইন হয়ে যাবে। তাহলে আমাদের কত কেজি বল, পঞ্চাশ কেজি বল আর সাইন কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে sixty degree, sine sixty degree. এবার আবার মাইনাস দেবো। এর পরবর্তী বলটা আমাদের কার সঙ্গে কোণ উৎপন্ন করেছে, ওয়াই এক্সিস বা ওয়াই অক্ষের সাপেক্ষে। তাহলে আমাদের এখানে কত কেজি বল, একশো বিশ কেজি বল কাজ করতেছে কার সাপেক্ষে, আমরা এক্স এক্সিসের সাপেক্ষে, কিন্তু আমরাও নির্ণয় করতেছি এক্স এক্সিস বা এক্স অক্ষ, তাহলে না ওয়াই অক্ষ। তাহলে আমাদের এখানে কি হবে, আহ আমরা ওয়াই অক্ষ নির্ণয় করতেছি এবং ওয়াই অক্ষতে কোনটা উৎপন্ন করছে, তাহলে এটা কি হবে কস, কস কত ডিগ্রি, কস হবে ফোরটি ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি। এরপর আবার আমরা মাইনাস দেবো, অর্থাৎ আমাদের এই চতুর্ভাগের কাজ শেষ, এবং এই চতুর্ভাগে যে বলটা রয়েছে সেখানে আসি যদি, তাহলে আমাদের এখানে আবারও দেখতে পাচ্ছি ভূমির সঙ্গে আশি কেজি, ভূমির সঙ্গে একটা কোণ উৎপন্ন করেছে কত কেজি বল, সত্তর কেজি বল। তাহলে আমরা এটাকে লিখবো সত্তর সাইন কত ডিগ্রি কোণ, চল্লিশ পয়েন্ট ষাট, চল্লিশ পয়েন্ট ষাট ডিগ্রি। তো এই বিষয়টা এখন আমি একটু আরেকবার রিপিট করে দিই। অর্থাৎ আমাদের যদি আমরা এক্স এক্সিস নির্ণয় করি তাহলে এক্স এক্সিসের সাপেক্ষে যদি কোনো কোণ উৎপন্ন করে, অর্থাৎ এক্স অক্ষের সাপেক্ষে যদি সাপেক্ষে কোনো কোণ উৎপন্ন করে তাহলে সেই কোণটা হবে কস। আমরা যদি ওয়াই এক্সিস নির্ণয় করি, ওয়াই এক্সিসের সাথে যদি কোনো কোণ উৎপন্ন হয়, ওয়াই এক্সিসের সাথে যদি কোনো সাপেক্ষে কোনো বল কোণ উৎপন্ন করে তাহলে সেটা হবে কস। কথা হচ্ছে আমরা যে অক্ষের সঙ্গে যে অক্ষের আমরা বল নির্ণয় করব যদি সেই অক্ষের সঙ্গে কোণ উৎপন্ন করে তাহলে সেটা হবে কস, এবং তার যদি বিপরীত অক্ষে কোণ উৎপন্ন করে সেটি হবে কি সাইন। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো আমরা এটাকে এখন ক্যালকুলেশন করে দেখবো যে মান কত আসে। তাহলে আমাদের কি হচ্ছে চল্লিশ সাইন চল্লিশ sine thirty degree thirty degree, এরপর আছে কি মাইনাস পঞ্চাশ, এরপর মাইনাস পঞ্চাশ সাইন পঞ্চাশ sine sixty degree sixty degree পঞ্চাশ সাইন সিক্সটি ডিগ্রি, এরপর মাইনাস একশো বিশ মাইনাস একশো বিশ cos forty degree forty degree forty degree, এরপর হচ্ছে মাইনাস সত্তর মাইনাস সত্তর সাইন চল্লিশ পয়েন্ট ষাট ডিগ্রি ইকুয়াল আমাদের মান এসেছে মাইনাস একশো ষাট পয়েন্ট আটাত্তর মাইনাস একশো ষাট পয়েন্ট আটাত্তর। তো এখানে আমরা মানটা পেলাম কি, এখন আমরা একটা বিষয় লক্ষ্য করি, বিষয়টি হচ্ছে যে আমাদের এখানে মানটা মাইনাস চলে এসেছে চলে এসেছে। যদি কখনো এমন মাইনাস মান চলে আসে তাহলে আমাদের এই মানটাকে মাইনাস মান রাখা যাবে না, এটাকে কি করতে হবে প্লাস মানে নিয়ে আসতে হবে। যদি আমরা এটাকে প্লাস করতে চাই তাহলে আমরা কি করবো, মনে করলাম আমি এখানে একশো ষাট পয়েন্ট আটাত্তর এটাকে প্লাস ধরলাম, তাহলে আমাদের জাস্ট একটা কাজ করে দিতে হবে, সেটি হচ্ছে আমরা এখানে দিকটা ধরেছিলাম উপরের দিক পজিটিভ, কিন্তু আমরা জাস্ট দিকটা এটা নিচের দিকে করে দেবো, তাহলে এটা কি হয়ে যাবে পজিটিভ মান হবে, অর্থাৎ আমাদের বলগুলো নিচের দিকে বেশি রয়েছে, পজিটিভ রয়েছে। তো আমরা জাস্ট এখানে সামেশন অফ এফ এক্স এবং এফ ওয়াই নির্ণয় করে শেষ নির্ণয় করলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের লব্ধি বল আর এর মান বের করতে হবে। তো আমরা যখন আর এর মান বের করতে যাব তখন এই স্টেপটা ফলো করতে হবে যে আর ইকুয়াল আমাদের লিখতে পারি আমরা R equal root over summation of F X এর উপরে স্কোয়ার, এরপর হচ্ছে plus summation of F Y এর উপর স্কোয়ার, অথবা এটাকে আমরা এফ এক্স বা এফ ওয়াই যদি না লিখি হরিজন্টাল বরাবর অর্থাৎ আনুভূমিকের সঙ্গে আমাদের কি রয়েছে এক্স এক্সিস রয়েছে, এটাকে আমরা অনুভূমিক কি কি দ্বারা জানি হরিজন্টাল অর্থাৎ এইচ দ্বারা প্রকাশ করতে পারি, এবং ভার্টিক্যাল অর্থাৎ উপরে যে ওয়াই অক্ষ রয়েছে এটাকে ভি ধরে ধরতে পারি, অর্থাৎ এখানে এক্স এর জায়গায় আমরা এইচ ও বসাতে পারি, এইচ স্কোয়ার প্লাস আমরা এখানে ভার্টিক্যাল ভি এর উপর স্কোয়ার দিয়েও দিতে পারি, অর্থাৎ ইচ্ছা মতো এটা বসানো বসাতে পারবেন। তো আমরা এখানে সামেশন অফ এফ এক্স এবং সামেশন অফ এফ ওয়াই দ্বারা এটাকে প্রকাশ করব। তো এটাকে আমরা এখন আর ইকুয়াল আমরা লিখতে পারি root over of summation F X এর উপর স্কোয়ার এবং plus summation of summation of F Y এর উপর কি এস এফ ওয়াই এর উপর স্কোয়ার। তো আমরা যে মানগুলো পেয়েছি জাস্ট এখানে মানগুলো আমরা এখন বসাই দেবো। Summation F F summation F এফ এক্স এর মান পেয়েছি আমরা কি থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট হচ্ছে আমাদের সিক্স টু সিক্স, এই মানটা আমরা পেয়েছি। এর উপর দেবো আমরা স্কোয়ার প্লাস আমরা এখানে সামেশন অফ এফ ওয়াই এর মান পেয়েছি একশো ষাট পয়েন্ট আটাত্তর, একশো ষাট পয়েন্ট আটাত্তর, এটার উপর স্কোয়ার দেবো। স্কোয়ার করে দিলেই আমরা একটা কি পেয়ে যাব, মান পেয়ে যাব। তো আমরা এখন এই মানটা দেখব কত আসে। তো আমাদের এখানে কি হচ্ছে, হ্যাঁ থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট আসতেছে সিক্স টু সিক্স, এর উপর হচ্ছে স্কোয়ার, স্কোয়ার যদি দেই তাহলে আমাদের মান আসতেছে কত, তেরো পয়েন্ট চোদ্দ, তেরো পয়েন্ট চোদ্দ প্লাস আমরা এখানে যদি এখানে করে দিই তাহলে হচ্ছে একশো ষাট, একশো ষাট পয়েন্ট আটাত্তর, এর উপর আমাদের স্কোয়ার দিতে হবে। এখানে আসতেছে two five eight five eight five zero. তো আমাদের এখানে এই মানটা আছে, জাস্ট এই মানটা আমরা যোগ করে রুট করে দেব। প্লাস আছে আমাদের কত, প্লাস তেরো পয়েন্ট চোদ্দ, তেরো পয়েন্ট হচ্ছে চোদ্দ ইকুয়াল আমরা মান পাচ্ছি একটা। তো এটাকে আমরা যদি রুট করে দেই, এটা আমরা যদি রুট করে দেই তাহলে ইকুয়াল আসতেছে আমাদের একশো ষাট পয়েন্ট বিরাশি, ইকুয়াল আসতেছে একশো ষাট পয়েন্ট হচ্ছে বিরাশি। তো জাস্ট আমরা এটাকে ক্যালকুলেশন করলাম, আর এর মানটা আমরা মোটামুটি পেয়ে গেলাম, অর্থাৎ আর লব্ধি বলের যে মানটা ছিল আর এর মান, সে আর এর মানটা আমরা এখানে বের করে ফেলেছি। এরপর আমাদের লব্ধির যে দিকটা রয়েছে দিকটা নির্ণয় করতে হবে। তো আমরা এখন লব্ধি বলের দিক নির্ণয় করব, তো যার কারণে এগুলো এখন আমি মুছাই দিব। তো আমরা এটা এই উপরটা একটু লিখে দিতে পারি বিষয়টা। আমরা এখন যদি একটু মানটা বের করতে চাই তাহলে লব্ধির দিককে আমরা কি লিখতে পারি, tan theta, tan theta equal আমরা লিখতে পারি লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি, আমরা এটা এর আগেও দেখেছিলাম। তো আমাদের এখানে tan theta equal আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে আমাদের এখানে সামেশন অফ এফ এক্স এর মানটা আমরা নিচে লিখি, তাহলে হচ্ছে three point six two six. তো যাই হোক, এখন আমরা এটাকে একটু মুছাই দিই মানটা, তাহলে আমাদের সুবিধার বিষয়টা। তাহলে আমাদের লম্বের মান আমরা আচ্ছা হোক যাই হোক, আমরা লম্বের মানটা কত পেয়েছি, লম্বের মানটা পেয়েছি, লম্বের মান পেয়েছি আমরা একশো ষাট পয়েন্ট একশো ষাট পয়েন্ট হচ্ছে আটাত্তর, অর্থাৎ উল্লম্ব বরাবর আমাদের যে বলটা কাজ করেছিল তার যোগফল হচ্ছে একশো ষাট পয়েন্ট আটাত্তর, অর্থাৎ ওয়াই এক্সিস বরাবর, এবং এক্স এক্সিস বরাবর কাজ করেছে কি সেটা হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট হচ্ছে সিক্স টু সিক্স। তো আমরা এখানে এভাবেও লিখতে পারি যে tan theta equal tan theta equal V divided H, এভাবে আমরা এটাকে লিখতে পারি। তো আমরা জাস্ট এটা ভূমি ভাগ লম্বই লিখলাম। তো এরপরে আমাদের এটাকে একটু আমরা যদি ক্যালকুলেশন করার আগে একটা বিষয় নিয়ে আসি, সেটি হচ্ছে আমরা tan theta. এখন আমরা থিটার মান বের করতে পারলে চাইলে ট্যানটাকে আমাদের সমান চিহ্নের ওইদিকে নিয়ে যেতে হবে, অর্থাৎ ইনভার্স করে দিতে হবে। তো আমরা এটাকে আগে ভাগ করি, তারপর আমরা এটাকে ইনভার্স করে দেবো। হ্যাঁ, তো একশো ষাট পয়েন্ট একশো ষাট পয়েন্ট হচ্ছে আটাত্তর ডিভাইডেড হচ্ছে আমাদের কত three point three point six two six two six equal আসতেছে আমাদের চৌয়াল্লিশ পয়েন্ট চৌত্রিশ। ট্যান থিটা ইকুয়াল আসতেছে আমাদের চৌয়াল্লিশ পয়েন্ট চৌত্রিশ। তাহলে আমরা এখন যদি থিটার মান শুধু বের করতে চাই তাহলে আমাদের এটা কি করতে হবে, থিটা ইকুয়াল আমরা লিখবো ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স আমাদের মানটা কত দেওয়া রয়েছে চৌয়াল্লিশ পয়েন্ট চৌত্রিশ, চুয়াল্লিশ পয়েন্ট আমাদের চৌত্রিশ আছে। জাস্ট এখানে আমরা থিটা এর মানটা বের করে নেবো। থিটা ইকুয়াল আমরা লিখবো ট্যান ইনভার্স হচ্ছে চৌয়াল্লিশ পয়েন্ট চৌত্রিশ। তো আমাদের মান হচ্ছে আটাশি পয়েন্ট সত্তর, থিটার মান হচ্ছে আমাদের আটাশি পয়েন্ট সত্তর। তাহলে আমাদের এটা যদি আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখতে চাই তাহলে আমাদের নিচের দিকে ভার্টিক্যালটা ছিল পজিটিভ এবং এদিকে আমাদের হরিজন্টালটা ঠিক দিক ছিল, অর্থাৎ আমাদের উপরে আমরা ওই যে আপনার যে উলম্ব বরাবর যে বলটা কাজ করেছিল সেটা আমরা দিকটা নিচের দিকে দিয়েছিলাম। তো নিচের দিকে আমাদের বলটা কাজ করতেছিল কত, একশো ষাট পয়েন্ট হচ্ছে আটাত্তর, এটার মান বের করেছিলাম। এবং আমরা হরিজন্টাল বরাবর বা আনুভূমিক বরাবর কাজ করেছিল কতটুকু বল, অর্থাৎ বলটা বলটার মান ছিল আমাদের three point three point three point six two six. এরপর আমরা লব্ধি বল আর বের করেছিলাম, লব্ধি বল আর এর মানটা আমরা পেয়েছিলাম কত, লব্ধি বল আর এর বল মান পেয়েছিলাম একশো ষাট পয়েন্ট বিরাশি, একশো ষাট পয়েন্ট বিরাশি। এরপর আমরা এখন কোণের মানটা বের করলাম। কোণ অবশ্যই কার সঙ্গে উৎপন্ন করবে, ভূমির সঙ্গে। ভূমি আমাদের এখানে কি, এই যে আনুভূমিক বরাবর যে বলটা বলটা কাজ করেছে অর্থাৎ এক্স এক্সিস। তো আমাদের এখানে থিটার মানটা আমরা এখন কত লিখে দেবো, সেটা হচ্ছে যে আটাশি পয়েন্ট সত্তর, থিটা ইকুয়াল আটাশি পয়েন্ট থিটা ইকুয়াল আটাশি পয়েন্ট হচ্ছে সত্তর।
এটাই আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা যদি এভাবে ডায়াগ্রামের মধ্যে লব্ধির বল এবং মান এবং সবগুলো দেখাতে পারি তাহলে অনেক ভালো হয়। অর্থাৎ কিছু অঙ্কে আছে যে এভাবে দিতে হবে, এভাবে না দিলে ম্যাথটা আমাদের ভুলও দিতে পারে। তো যাই হোক, আশা করি এই ম্যাথটা থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি যে কিভাবে আমাদের কোন জায়গায় ম্যাথগুলো সলভ করতে হবে এবং কি রুলস ইউজ করতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো পরবর্তী চ্যাপ্টারের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।